দুইশো ষাটটির মতো বাস আছে, যেখান থেকে তিনি প্রতি বছর লক্ষাধিক টাকা আয় করেন। বেশ, এবার জেনে নিই ডিপজলের কিছু তথ্য। তার হচ্ছে পেশা অভিনেতা, প্রযোজক, রাজনীতিবিদ, লেখক এবং ব্যবসায়ী। মোট সম্পত্তির পরিমাণ দুই মিলিয়ন ডলার বা দুই কোটি টাকা, বিশ কোটি টাকা। বাৎসরিক আয় ষাট লক্ষ প্লাস। বয়স চৌষট্টি বছর। জন্মস্থান মিরপুর, ঢাকা। একটা সময় ডিপজলের ডায়লগ ও অভিনয় করার সুযোগ পেতেন না। একসময় তিনি বাংলাদেশের ভিলেনদের মধ্যে সেরা অভিনেতা ছিলেন। এছাড়াও তিনি অনেকেই অনেককেই সিনেমায় অভিনয় করার সুযোগ করে দিয়েছেন। ডিপজল অনেক স্পষ্ট ভাষার মানুষ, তিনি সরাসরি কথা বলতে পছন্দ করেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ডিপজল কত টাকার মালিক এবং বর্তমানে তিনি কি করেন এবং তার সম্পদের পরিমাণ। বন্ধুরা, আপনাদের গল্পটি কেমন লাগলো তা জানাতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ, দেখা হচ্ছে।